Lenovo ThinkPad X thirteen Ryzen five Pro বত্রিশ জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটি GForce আপনাদের জন্য প্রাইস করেছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে লেনোভো ব্র্যান্ডেড থিঙ্কপ্যাডের X thirteen Ryzen five Pro বত্রিশ জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B S S D, backlit, face unlock sensor, camera privacy shutter, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি ল্যাপটপের সঙ্গে একটি করে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জারের পাশাপাশি thirty days replacement money back guarantee থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এছাড়াও জি ফোর্সের ব্র্যান্ড নিউ এবং ওপেন বক্স ল্যাপটপের হিউজ একটা কালেকশন আছে। জাস্ট আপনি প্রোডাক্ট পারচেস করার আগে একবার হলে আমাদের শোরুম ভিজিট করুন এবং আমাদের প্রোডাক্টের কালেকশন দেখে যান। সো এছাড়াও আমাদের কাছে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের হিউজ একটা কালেকশন আছে, যেমন Dell Latitude five four two zero Intel প্রসেসরের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের, I five eleven gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা হলে Dell Latitude five four two zero i five eleven generation এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের একটু আপডেট প্রসেসরের প্রোডাক্ট যারা রিজনেবল প্রাইসে পারচেস করতে চান তাদের জন্য আমরা নিয়ে এসেছি Lenovo ThinkPad E fourteen core i ফাইভের ten generation, Dolby sound system পাচ্ছেন, ব্যাকলিট পাচ্ছেন, face unlock sensor, camera privacy shutter, খুব একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা দিয়ে অফিসিয়াল, আনঅফিসিয়াল যে কোনো পারপাস সব ধরনের কাজ করতে পারবেন। আমরা প্রাইস করেছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। সো বত্রিশ হাজার পাঁচশো টাকায় ই ফোরটিন পারচেস করতে চাইলে আজই ভিজিট করুন ঢাকা Mirpur দশ দুশো চুয়ান্ন নম্বর পিলার ঠিক পশ্চিম পাশে Haji Gani Market তিনতলায়। এছাড়াও আমাদের কাছে এইচপি এলিটবুক বিজনেস সিরিজের হিউজ একটা কালেকশন আছে, জি সিক্স থেকে শুরু করে G seven, G eight, G nine, G ten এবং জি ইলেভেনের পর্যন্ত সবগুলো ক্যাটাগরি প্রোডাক্ট আমাদের স্টকে আছে। ইন্টেল প্রসেসর পাশাপাশি এএমডি প্রসেসর, দুইটা প্রসেসরের প্রোডাক্টই কিন্তু আমাদের হাউসে এই মুহূর্তে আছে। সো জাস্ট আপনি প্রোডাক্ট পারচেস করার আগে একবার হলে আমাদের শোরুম ভিজিট করুন এবং এই চমৎকার কালেকশনগুলো দেখে যান। আমরা এখন যেটা নিয়ে কথা বলছি H P EliteBook eight four five G eight Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো ইউ প্রসেসরের ষোলো জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, backlit, fingerprint sensor, camera privacy shutter, face unlock sensor, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের ফুল মেটাল বডির এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও জি ফোর্সের যে কোনো ল্যাপটপের আপডেট তথ্য পেতে সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক পেজে গিয়ে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। সো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।